Good morning. আজকে অনেক দিন পর চায়ের জল নিতে পেরে আমার ভীষণ আনন্দ লাগলো। কেন বলো তো? কারণ এর আগের ভিডিওটা গেছে, তোমরা দেখেছো যে আমি এরকম দাঁত তুলেছি, তো চা খাওয়া বারণ ছিল, গরম জিনিস খেতে বারণ করেছিল, তো আমি খাইনি। মানে ধরো আমি দাঁত তুলেছি বুধবার দিন, হুম, আর আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে চা খাবো। ডাক্তারকে ফোন করেছিলাম, বলছে হ্যাঁ আপনি আজকে খেতে পারবেন, খান আপনি। তো তারপরে তো চা খাইনি, তোমার দাদাভাইকে করে দিয়েছি, সে খেয়ে বেরিয়ে গেছে। আজকে বেলা কিন্তু সেরকম হয়নি। এ দেখো রোদেতে পুরো পুড়িয়ে দিচ্ছে, ঘরে তো ঘুমানোর জো নেই। উঠেছি অনেকক্ষণ আগে, মানে আজকে ভিডিওটা পাবলিশ হবে, দেখেছো? দেখো সাপ, দেখো উঠোন দিয়ে যাচ্ছে, দেখো ও দেখো সরু তো দেখা যাচ্ছে না, এই দেখো না, মানে এরকম ঘুরতে থাকে। বারান্দায় যে শোবো সেই জো নেই আমাদের এখানে, যে ধরো বারান্দায় যে আমি শোবো সেই জো নেই, কারণ এরকম সরু লিকলিকে না, আমি যদি দরজা দিয়েও থাকি দরজার তলা দিয়ে ঢুকে যাবে, কোনো চাপ নেই। হ্যাঁ, এগুলো হচ্ছে হেলে সাপ, কিন্তু হেলে হোক আর বেলে হোক সাপ সাপ, তাই না? ও দেখলেই ভয় লাগে। তো সেরকমই কোথায় গেল আমি সেটাই দেখছি। যাই হোক, সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল, আমি বসেছিলাম অনেকক্ষণ, আর ক্যামেরা করিনি কেন কদিন, যেহেতু কথা বলতে পারছিলাম না। তোমরা দেখেছো যেদিন নিয়েতে, আজকেও তো ভিডিও এডিট করবো, যেটা পাবলিশ হবে সেটাকে আমাকে ভয়েস দিতে হবে, কারণ দাঁত তুলেছিলাম পরে আর কথাই বলতে পারিনি। আজকে কথা বলতে পারছি, আজকে ভিডিও এডিট করবো, তখন ভয়েস দেবো। তো চলো সকালে বাইরের নাজারাটা একটু নিজেও দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ এই দুদিন ধরে শরীরটা এতটাই খারাপ ছিল আর চুপচাপ একদম বসেছিলাম। ওই যে যেটা দিয়ে অবশ করে না, ওই ইঞ্জেকশানটা সেরকম কোনো সমস্যা না, ওই ইঞ্জেকশানটাতে দেখছিলাম একটা বোরিং লাগছিল, মানে কারোর সাথে কথাই বলতে ইচ্ছা করছিল না এরকম। তো চলো চাটা খেয়ে নিই একটু আনন্দ করে।
Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, মানে অনেক অনেক অনেকটা ভালো আছি। দুটো দিন খুব কষ্ট হয়েছে, বুধবার আর বৃহস্পতিবার, অর্থাৎ কালকে, আজকে হচ্ছে শুক্রবার, গতকাল পর্যন্ত খুব কষ্ট হচ্ছিলো। কীরকম কষ্ট, মানে যে অবশ করেছিল না, ভীষণ একটা অস্বস্তি আর ঘোর হচ্ছিলো, আর কথা বলা, কথা বলতেও ইচ্ছা করছিল না, আর বলতেও পারছিলাম না এটা। তো চলো, যে যে প্রান্ত থেকে দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। তো চলো, আজকে একটা ব্লগ শুরু করেছি সকাল থেকে, কিছু সেরকম শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এতটাই গরম, এই গরমটার জন্য না বেশি কষ্ট হচ্ছে, আর কিছু না। তো সেলাইটা এখনও আছে, সেলাই কাটবো কালকে। কোনো অসুবিধা হচ্ছে না কথা বলতে, শুধু খাওয়াটা রেস্ট্রিকশন আছে যে সব কিছু শক্ত কোনো খাবার এখনও পর্যন্ত খাওয়া যাবে না, আর তেল ঝাল মশলাটা স্কিপ করতে বলেছে। তেল ঝাল মশলা একদমই আমি এই দুদিন ধরে খাইনি, কালকেও সেদ্ধ খেয়েছি, বৃহস্পতিবার ছিল, কালকেও সেদ্ধ। কালকে তো ক্যামেরা করিনি, ক্যামেরা করলে তোমরা দেখতে পেতে যে দিদিভাই বলেছিল ভিডিওতে দুটো দিন ছুটি পাবো। তো আমি জানতাম আমি ছুটি পাবো না, আমি জানতাম, কারণ তোমাদের দাদাভাই কিছু পারে না, আর তোমাদের দাদাভাই কাজ ছাড়া কিছু চেনে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো আমি জানতাম আমি কাজে না হাত দিলে এরা দুজনেই, তোমাদের দাদাভাই তবু ধরো হোটেলে খেয়ে নেবে, কিন্তু বাচ্চাটা ধরো দুপুরে ভাত নাই খেয়ে এলো, তারপর ওই একবারের খাওয়ায় কেউ পেট ভরে? তো যাই হোক, কালকে সবই করেছি, নাচের স্কুলেও পাঠিয়েছি, ডান্স ক্লাসেও গেছি, সব করেছি, ঠাকুর দিয়েছি সব। তো সেটা শেয়ার করিনি, ওই যে বললাম ক্যামেরাটা করিনি, শুধু ক্যামেরা করতে ইচ্ছা করছিল না, মানে কাজ করেছি, বসেছি, আবার কাজ করেছি, এরকম। তো চলো, আজকেও সেরকম কাজ করতে পারিনি, তোমাদের সাথে চাটা শুধু শেয়ার করেছি। দেখো বিস্কুটের কৌটো এখনও ওখানে রয়েছে, বিছানাটা শুধু ঝেড়েছি, এই যে বিছানাটা পরিষ্কার করেছি। এবার টিফিনটা দিয়ে পাঠিয়ে দেবো, আমি নিজে টিফিন খেয়ে ওষুধ খাবো, তারপর এই যে তোমাদেরকে সেদিনকে দেখিয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ এই দাঁতটা তুলে দেওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে আমার বিশাল বড় একটা মাথায় একটা হেডেক ছিল, কারণ ওটা বহু বছর ধরে ভেঙে পড়েছিল। তো চলো পরে আবার আসবো, শেয়ার করবো। হাসলাম কেন, দুটো কথা মনে পড়ে গেল, তো সেটা শেয়ার করলে হয়তো ভালো লাগতো, তো সব কিছু তো শেয়ার করা যায় না। চলো।
আফটারনুন সবাইকে। বাবা, তোমাদের সাথে সেই সকালবেলা বললাম টিফিন খাই, টিফিনটা তো খেলাম, তারপরে আমি আর কাজ করব কি, মানে এত গরম লাগছে, আমার মনে হয় অ্যান্টিবায়োটিক খাচ্ছি যে তার জন্যে বিভৎস গরম লাগছে, আর গরমটা নেওয়া যাচ্ছে না। মানে ফ্যান চালিয়েছি, ফ্যানের হাওয়া তো সহ্য করাই যায় না আমাদের ঘরে, কারণ গরমের জন্যে সমস্ত কাজ হয়ে গেছে। আমি জন্য আমি আগে আমি স্নান করে আসি, স্নান না করলে আমি পুরো পাগল হয়ে যাবো, এত গরম লাগছে। এ দেখো ঘর দূরে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু অসহ্যকর একটা গরম। বাবান পর্যন্ত দুবার স্নান করলে এই নিয়ে ও থাকতে পারছে না, বলছে মা আমি থাকতে পারছি না মা, এত গরম লাগছে। আনলাম যা তুই স্নান করে আয় বেশ করে জল দিয়ে, মোটরের জল চালিয়ে আমি স্নান করলাম, মেয়েকেও পাঠালাম যে স্নান করে নে। তোমাদের সঙ্গে ক্যামেরা করবো কি, বাবা রে বাবা কি গরম, কি গরম, সে আর জ্বালা করছে, গরমটা না নেওয়া যাচ্ছে না, এত গরম লাগছে। তো চলো এবার রান্না বসায়, ঠাকুর দিতে যাবে বাবান। ঠাকুর ঘরও মুছে দিয়ে এসেছি, সব করে দিয়ে এসেছি, ধুয়ে কেচে মেলে এসেছি। কাচার সময় বোধহয় বাবান একটু ভিডিও করেছিল। এই সমস্ত কিছু মেলে দেওয়া হয়ে গেছে, ও এবার পড়ে থাক, রং জ্বলে যাক, যা খুশি হয়ে যাক, আমি ওর ধারে কাছে যাবো না। এখন একটু রান্না করব, কোনো রকম ডিমের ঝোল ভাত করব ব্যাস, কারণ সবজি কিছু নেই সেরকম করার মতো। আর যদি ডাল সেদ্ধ দিই তো দেবো, কারণ বাবান তো নালে খেতে পারে না, একটুখানি ডাল সেদ্ধ দেবো ব্যাস। তো চলো যাই করি, যতটাই যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো দেখতে থাকো। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে মাথায় জল পড়েছে, তাই আবার গরম হয়ে যাবো কখন তার নেই ঠিক। যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। শেষমেশ রান্না মিটলো, ডিমের ঝোলটাও হয়ে গেছে। ডিমের ঝোলটা যেরকম ফেনা উঠছে দেখো, টাটকা ঝোলে মনে হচ্ছে যেন ঝোলটা নষ্ট হয়ে গেছে, দেখো কীরকম ফেনা উঠছে। চলো ডিমের ঝোল হলো, আর কি হলো এখানে বাসন আছে, আর রান্না কি কি হলো চলো দেখি। ইচ্ছা করছে না আমার ক্যামেরা করতে আজকে আর। ভাত করেছি, আর কি করলাম, পটল ভাজা, আর বাপরে এই যে ডাল, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, পটল ভাজা, আর ঢেকে লাভ নেই, ভাত বাড়বো এক্ষুনি। আর এই যে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই যে শশা, ঠিক আছে, এই হচ্ছে তার রান্না। মানে ওদিকে হচ্ছে পটল ভাজা, ওদিকে হচ্ছে ঢেঁড়স, ওদিকে হচ্ছে ডাল, আর ওদিকে হচ্ছে ডিমের ঝোল। এই আর এই বাসন কাটা মাজবো, গ্যাসটা মুছলে ব্যাস আজকের মতো ইতি। চলো।
চলো আমি রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাব এই কারণে, আমার আজকে দাঁত তোলার কথা না, কিন্তু হচ্ছে মানে দাঁত তোলার কথা না বলছি, সেলাই কাটার কথা না, আজকে আমার না অস্বস্তি হচ্ছে। তো তিন দিন পরে বলেছে, তো আজকে হচ্ছে তিন দিন, আজকে নিয়ে হচ্ছে তিন দিন দাঁত তুলেছি, কালকে তাহলে ডেট। তো আমি আজকে যাচ্ছি বাজারে, ঠিক আছে, ডাক্তারখানাটা বাজারে। তো আমি যাচ্ছি ওই কারণে, যদি আজকে উনি তুলে দেয় তাহলে আমি বড়ই কেতার্থ হবো। কারণ হচ্ছে আমি খেয়ে শান্তি পাচ্ছি না, এক সাইড দিয়ে খেতে হচ্ছে, ভয় লাগছে যদি সেলাইটা কেটে যায়, যদি সেলাইটার মধ্যে কিছু হয়ে যায়, এই ভয়ে ভয়ে আমার খাওয়া হচ্ছে না। আর এই খাওয়া হচ্ছে না দেখে আমার মাথাটা চক্কর খাচ্ছে। আর এই বলতে পারো টেনশানে টেনশানে না আমার বোধ হয় এই প্রেশার টেশার বেড়ে যাচ্ছে, জানো তো, এই এইগুলো আমার সহ্য হয় না। তো ওর জন্য আমি আজকে এখন যাচ্ছি বাজারে, আমার বাজারে দরকার আছে, আর ওখানে যদি পারি ডাক্তারের ওখানে তো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু যদি না পারি তাহলে তার কিছু করার নেই, তাই না? সব কিছু যে জায়গায় ক্যামেরা করতে হবে এমন কোনো কথা নেই। গাদন দেবে তো নাকি, সবাই তো আবার ক্যামেরাটা পছন্দ করে না, বলবে আপনি ইউটিউব ক্রিয়েটার বলে কি আপনি যেখানে যাবেন সেখানে ক্যামেরাটা অন করবেন, পারমিশন নেবেন না, তাই না? মান সম্মান খুঁজে কাজ করানো যাবে না। তো চলো আমি সেটার জন্যই যাচ্ছি, তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। কারণ আমার সেলাইটার জন্য না আমি খেতে পাচ্ছি না, আমার খুব অস্বস্তি হচ্ছে। তারপরে ওই ব্রাশও করতে পারছি না, মানে ওই জায়গাটা ব্রাশ, আমি ব্রাশ ঠিকঠাক না করে করতে পারলে আমার খুব একটা অস্বস্তি হয়। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই। বন্ধ চলে এসছি। এই যে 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 দরকারগুলো ছিল, কিন্তু যে দরকারের জন্যে গেলাম সেটা কিন্তু হয়নি। তোমাদেরকে দেখালাম না, বললাম বন্ধ আজকে, তার মানে বন্ধ থাকে। ওখানে লেখা আছে মঙ্গলবার আর কী কী বার অত দেখিনি, রবিবার খোলা থাকে। মোট কথা দেখলাম আজকে শুক্রবার, আজকে বন্ধ, কালকে খোলা আছে। তো এটাই। তো চলো, বাবানের এই একটা চুড়িদার সেই হোলি উপলক্ষে কেনা হয়েছিল, সেটা অল্টার করতে দেওয়া ছিল, ওটা নিয়ে এলাম। এই ওরে গুতো, এই তো চলো, এই যে এটা নিয়ে এলাম। আচ্ছা, দুটো নাইটি নিয়ে এলাম, এই দুটো নাইটি, কারণ এখন বাবানও নাইটি পরে তো খুব অসুবিধা, হ্যাঁ ওর জন্যে নিয়ে এলাম। আর এই গরমের মধ্যে না ওই বারে বার গা ধুই দেখে ওই ঘামের নাইটি আর পরতে ইচ্ছা করে না। আমি বলছি না, পয়লা বৈশাখে কেনা হয়েছিল তিনটে, বাবান মাও ব্যবহার করে এখন, ওই জন্য আমি বলছি না আরও দুটো নিয়ে এলাম। দেখেছো আমার মুখটা পুরো অন্ধকার, বাবারে বাবা। তোমাদের সাথে আজকে একটা ইনসিডেন্ট শেয়ার করি, আজকে দুপুরে আমার সাথে কি ঘটনা ঘটেছে। তো তোমাদের সবাইকে বলবো সবসময় মাথা ঠান্ডা করে থাকবে। আমারও মাথাটা ঠিক ছিল না, আমারও কিন্তু, আমি এখন হয়তো বলছি কিন্তু আমার সাথে হয়েছে দেখে বলেই বোধহয় তোমাদেরকে সাবধান করছি। খুব সাবধানে থাকবে, দিনকাল পরিস্থিতি সত্যিই খুব খারাপ। আজকে দুপুরবেলা একটা হঠাৎ করে আমি যখন খেতে বসেছি হঠাৎ করে ফোন এসছে, বেশ ভালো কথা ফোন এসছে দেখে আমি ধরেছি, ধরে বলছে আপনার এরকম ব্যাংক থেকে বলছি আমি, ব্যাংকের থেকে আপনার Aadhaar card, I card, PAN কার্ডের সাথে লিঙ্ক করানো নেই, কেওয়াইসিটাও করাতে হবে, আপনি আপনাকে জানানো হয়েছিল, আপনি তো আসেননি, আপনার অ্যাকাউন্টটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হচ্ছে। আমি বলছি কেন? বলছে না আপনি এসে দেখা করবেন ব্যাংকে, আর নচেত আপনাকে ফোনের মধ্যে আপনাকে দিতে হবে, এখন আপনি কি দিতে পারবেন? ঠিক এইভাবে আপনি কি দিতে পারবেন? তাহলে করে দিচ্ছি। কী কী লাগবে? না আপনার আধার কার্ডের নাম্বারটা বলুন, প্যান কার্ডের নাম্বারটা বলুন। আর উনি আমাকে লাগাতার মানে কি বলবো স্নেহা বিশ্বাস স্নেহা বিশ্বাস করেই যাচ্ছে, যে নামে আমার কিছুই নেই, ঠিক আছে? স্নেহা বিশ্বাস হচ্ছে আমার নাম, বাট আমার ডকুমেন্টস নাম হচ্ছে অন্য কিছু। তো উনি স্নেহা বিশ্বাস স্নেহা বিশ্বাস করেই যাচ্ছে। দিয়ে আমি না কি মনে হলো, আমি বলছি আমার, উনি আমার ডেট অফ বার্থ জানতে চাইছে, বলছে আপনার ডেট অফ বার্থটা বলুন। দিয়ে আমার না কি মনে হচ্ছে, যে ঠিক আছে আপনি ফোনটা রাখুন, আমি সোমবার দিন অফিসে গিয়ে দেখা করে নেবো। উনি ফট করে রেগে গেছে, রেগে গিয়ে আমাকে বলছে এতক্ষণ ধরে আপনাকে বোঝালাম আপনি বুঝলেন না, ঠিক আছে আপনার অ্যাকাউন্টটা আমি বন্ধ করে রাখছি, চার হাজার টাকা ফাইন দেবেন, দিয়ে এসে তখন বুঝতে পারবেন। দিয়ে আমি যে আপনার যেটা ইচ্ছা আপনি করুন, আমি সোমবার দিন গিয়ে ব্যাংকে বুঝে নেবো। দিয়ে রেখেছি, পরক্ষণে আমি ব্যাংকে ফোন করেছি, ব্যাংকের ফোন নাম্বার আছে আমার কাছে, যারা যারা ওখানকার স্টাফ কাজ করে দুজনের নাম্বার আমার কাছে আছে। ফোন করেছি, তারা বলছে না এরকম কোনো ব্যাপার নেই আমাদের এখন ব্যাংকে। বলছে আপনি কি কোনো নাম্বার দিয়েছেন? আমি না আমি কোনো নাম্বার দিইনি। বলছে এই যাত্রা বেঁচে গেছেন। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব কেয়ারফুলি থেকো, হুট করে চাইবে হয়তো সবসময় বলে না চালাক মানুষও বোকা হয়ে যায়। আমি বলবো না আমি খুব চালাক বা খুব, আমি কিন্তু কয়েক সেকেন্ডের জন্য ওটাই মাথায় এসছে যে উনি যে নামটা বলছে যেটা আমার ব্যাংকের বইয়ের কোনো জায়গাতেই আমার ওই নাম নেই, কোনো জায়গাতেই ওই নামটা নেই। তো উনি বলছে কোথা থেকে স্নেহা বিশ্বাস স্নেহা বিশ্বাস করছে। তো যাই হোক, এটা আমি তোমাদের সাথে ইনসিডেন্ট শেয়ার করলাম। তোমরা খুব সাবধানে থেকো, খুব মানে এরকমভাবে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে দু টাকারও আমার কাছে, আমাদের কাছে দু লাখ টাকার সমান। তো টাকাটা তো যাবেই, প্লাস আরও কত কী ক্ষতি করতে পারে তার কোনো ধারণারও বাইরে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সাবধানে থেকো খুব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি, কারণ সেই দুপুর থেকে আমার শরীরটা খারাপ খারাপ লাগছে, মানে ওরকমভাবে হয়েছে তো হঠাৎ করে। আর চারিদিকে শুনি শুধু, কখনো তো ফেস করি না, যেহেতু ফেস করেছি আমার তখন থাকতে শরীরটা খারাপ লাগছে যে আজকে যদি আমি বলে ফেলতাম, আজকে যদি আমি দিয়ে দিতাম তাহলে আমার কি হতো। যেটুকু হোক আমার কাছে তো ওটা খুব গুরুত্বপূর্ণ না আমার, তো সেটা তো আমার হাতছাড়া হয়ে যেত না, এক সেকেন্ডের ভুলেতে আমি সব শেষ করে ফেলতাম। তো সেটার জন্যে চলো আজকের মতো আসি, কেমন? Tata, bye bye, good night বলবো না, এখনও গুড নাইট হয়নি, সাতটা বাজে সবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? চলো টেক কেয়ার।